আসসালামু আলাইকুম, ইনান লার্নিং হোমে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী, ইনান লার্নিং মেধাবৃত্তি পরীক্ষা মডেল টেস্ট আজ সন্ধ্যা 7 ঘটিকায় অনুষ্ঠিত হবে। মডেল টেস্ট পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক, তোমরা ইনান লার্নিং মেধাবৃত্তি পরীক্ষার আজকের পর্বটির ফার্স্ট কমেন্টে একটি লিঙ্ক পাবে অথবা ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে প্রবেশ করে সেখানে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। এবং পরবর্তীতে সর্বশেষে 50 নং প্রশ্নের নিচে একটি সাবমিট নামে একটি অপশন থাকবে, সেখানে তোমরা পেস্ট করে দিবে এবং সেখানে সাবমিট হওয়ার পর সেখানে ভিউ রেজাল্ট নামে একটি অপশন দেখতে পাবে এবং সেখানে ক্লিক করার সাথে সাথে তোমাদের রেজাল্টটি শো করবে, তোমাদের রেজাল্ট তোমরা নিজেরাই দেখতে পারবে। ধন্যবাদ সবাইকে।